আসসালামু আলাইকুম। আজকে আমি মোরগ পোলাও রান্না করব। এটা আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। তো খুব সহজেই আমি এই মোরগ পোলাও তৈরি করব, আপনারা দেখবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর যারা নতুন তাদেরকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে চলুন যাই দেখি কিভাবে আমি এই মোরগ পোলাওটা রান্না করি। প্রথমে আমি এখানে 5টা দেশি মুরগি লেগ পিস নিয়ে নিব। লেগ পিসগুলোকে একটু চিড়ে চিড়ে নেব যাতে এর মধ্যে মশলাগুলো ভালো করে ঢোকে। এবার আমি এই লেগ পিসগুলো একটু ম্যারিনেশন করব। তার জন্য সামান্য একটু লবণ, একটু আদা বাটা এবং এক পিস লেবু চিপে মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। আপনারা চাইলে আধা ঘন্টা মতো রেস্টে রাখতে পারেন, তাতে করে এর মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যাবে। এটা রেস্টে রেখে দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তার জন্য আমি এখানে 4 থেকে 5টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বাদামি কালার করে বেরেস্তা করে নিলাম, উঠিয়ে নেব। আর এই কড়াইতেই আমি মাংসটা রেডি করে নেব। এখানে আমি 2টা গরম মশলা ছাল, 4টা এলাচ, 4টা লং এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু স্মেলটা বের হয়ে আসলেই আমি যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। উল্টে পাল্টে দেব, বেশিক্ষণ ভাজবো না। এর মধ্যে আমি মশলাগুলো একে একে দিয়ে দিব। এখানে আমি 2 চামচ আদা বাটা, 5 থেকে 6টি কাঁচামরিচ চিড়ে দিলাম, কারণ এখানে আমি গুঁড়ামরিচ বেশি ব্যবহার করব না। আবার এখানে গোলমরিচও থাকবে, সেই জন্য ঝালটা বুঝে শুনে দিতে হবে। এখানে আমি রসুন বাটা দিলাম না, রসুন কুচি দিলাম, এটা গলে যাবে। এখানে 3 টেবিল চামচ মতো আমি টক দই দিয়েছি এবং অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম, শুধু এটা কালার হওয়ার জন্য। আর 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দিলাম, দিয়ে অন্য চুলায় শিফট করে দিলাম। এই চুলায় আমি পোলাওটা রেডি করে নেব। 2টা এলাচ, এখানে গরম মশলার ছাল 2টা এবং তেজপাতা একটা দিয়ে দিলাম। তার মধ্যে পোলাওয়ের চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে এটা 5 মিনিট মতো আমি ঝরঝরে করে ভেজে নেব। এবং এর মধ্যে আমি সামান্য একটু গোটা জিরা দিব, কারণ এখানে আমি জিরার গুঁড়া ব্যবহার করব না।
এখানে আমার পোলাওয়ের চাল ছিল 3 কাপ। 3 কাপের জন্য আমি 6 কাপ পানি গরম করে রেখেছি। আর অন্যদিকে মাংসতে আমি 4 রকমের বাদাম বেটে রেখেছিলাম, তার সাথে জয়ত্রী এবং গোলমরিচ, সাদা গোলমরিচের বেটে রেখেছিলাম একসঙ্গে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি 6 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা ঠিকঠাকভাবে দিতে হবে যাতে পোলাওটা ঝরঝরে হয়। এবং 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর সামান্য একটু লেবু চিপে দিলাম, 3 চামচ গুঁড়া দুধ দিলাম। এর সাথে আমি 2 চামচ চিনি দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব এবং ঘি দিয়ে দিলাম। 2টা কাঁচামরিচ আমি অর্ধেক করে দিলাম, শুধু এটা স্মেলের জন্য, এটা থেকে কোনো ঝাল বের হবে না। মাংসতে চিনি দিয়েছিলাম না, এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা না দিলে এর স্বাদটা পুরোপুরি আসবে না। আর এখানে আমি আরও একটা মশলা দিব, সেটা হচ্ছে জয়ত্রী, গোলমরিচ গুঁড়া এবং গরম মশলা সবকিছু একসাথে গুঁড়ো করা, সেটা দিয়ে দিব। সেটা দিলে আরও স্মেলটা ভালো আসবে। পোলাও ভাতের যে পানি দিয়েছিলাম সেটা একদম শুকিয়ে এসছে, এটা 90% মতো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি গোলাপ জল দিব 1 চামচ এবং কেওড়া জল দিব 1 চামচ। দিয়ে কিছুক্ষণ রাখার পরে আমি অর্ধেকটা ভাত উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এর মধ্যে যে মাংসটা আমি রেডি করে রেখেছি সেটা একটা একটা করে দিয়ে দিব। একটা লেয়ারে দিয়ে আবার যে ভাতটা উঠিয়ে রেখেছি সেটা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আরও 10 মিনিট মতো আমি হালকা আঁচে হতে দেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে ভাতগুলো দিয়ে আমি আর একটা লেয়ারে ঢেকে দিলাম। দিয়ে এর উপরও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। আমার পোলাও রেডি হয়ে গেছে। মোরগ পোলাও দেখেন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, খেতেও অনেক টেস্টি। এটা খেতে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধু সালাদ হলেই চলবে। বিয়ে বাড়ির মতো মোরগ পোলাও একদম রেডি। আপনারাও এই পদ্ধতিতে ফলো করবেন, দেখবেন অনেক সুন্দরভাবে পোলাও রেডি হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে মুরগির পিসগুলো ছোট ছোট করেও নিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। বড় করে নিলে একটু নাড়াচাড়া করতে একটু সমস্যা হয়। দেখতে অনেক সুন্দর হয়েছে, আপনারা ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ।